নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমি কিন্তু ভালো নেই বন্ধুরা। এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও, আর আমার গলার স্বর শুনে তোমরা তো বুঝতেই পারছো বন্ধুরা, আমাদের পরিবারে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, বিশাল মর্মান্তিক ঘটনা বন্ধুরা। সেই জন্য মঙ্গলবারের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি সামনে এসে যে তোমাদের কাছে বসে শেয়ার করব, কিন্তু আমার শরীরও ভালো না, মনও ভালো না, সব মুখের ফেসও সেই রকম ভালো নেই, মুখগুলো সব ফুলে ফুলে গেছে। ওই জন্য আমি আর তোমাদের সামনে এসে কথাগুলো বলছি না বন্ধুরা। আমি যে মঙ্গলবারে দুপুর পর্যন্ত যে ভিডিওটা করেছিলাম, সেই ভিডিওর মাধ্যমে আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এই ভিডিওটা মঙ্গলবারে করেছিলাম দুপুর পর্যন্ত, যার বুধবার বৃহস্পতিবার আমি কোনো ভিডিও দেইনি, আর শুক্রবার ভিডিও না দিলে হবে না, সেই জন্য আমি আজকে দুপুরবেলা এই ভিডিওটা এডিটিং করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের পরিবারের একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। সেই ঘটনাটা ঘটেছে হচ্ছে আমার ছোটো মোনাই, মানে ছোটো ননদের হাজব্যান্ড মারা গেছে মঙ্গলবারের 5টার সময়। এটা আমাদের ঘরে খুব মর্মান্তিক ঘটনা বন্ধুরা। হঠাৎই এই ঘটনাটা ঘটেছে। আমার শ্বশুর শাশুড়ি খুবই ভেঙে পড়েছে, যেহেতু ছোটো মেয়ে, অল্প বয়স, বিধবা হয়ে গেল বন্ধুরা। খুব মর্মান্তিক ঘটনা বন্ধুরা, যে মানুষের বিপদ কখন যে কোন সময় কিভাবে আসে কেউ বলতে পারে না। আমরাও তাড়াহুড়ো করে আজকে যে রান্না বান্না করেছি বন্ধুরা, সেই সব রান্না বান্না আমরা কিছুই খেতে পারিনি। আমি যখন রান্না করে সবে খাবার রেখেছি, আর আমার ছেলেমেয়েরা সবে স্কুল থেকে এসে খেতে বসেছে, সেই সময় ঘটনাটা ঘটেছে। আর সেই সময় খবর আসলো বাড়ি থেকে। আমরা তাড়াহুড়ো করে সব কিছু খাবার টাবার ফ্রিজের মধ্যে ঢুকিয়ে আমরা একটা গাড়ি করে চলে গেলাম বন্ধুরা। কী মর্মান্তিক ঘটনা, কী মর্মান্তিক ঘটনা বন্ধুরা, কি বলবো তোমাদের সঙ্গে, বলতেও আমার কষ্ট হচ্ছে, কিন্তু কি করব বন্ধুরা, এই ভিডিওটার মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু মঙ্গলবারে ভিডিওটা আমি করেছিলাম, খুব ভালোভাবে সুস্থভাবে ভালোভাবে ভিডিও করছিলাম, যাতে এই ভিডিওটা মঙ্গলবারে এই ভিডিওটা আমি বুধবারে দেব, সেই হিসাবেই আমি ভিডিও করছিলাম। কিন্তু এই রকম যে আমাদের পরিবারে এই রকম ঘটনা ঘটে যাবে বন্ধুরা, আমরা কেউ বুঝতে পারিনি। একটু শরীরটা আমার নন্দাইয়ের শরীরটা খারাপ ছিল, কিন্তু এতটা খারাপ ছিল না যে এরকম ঘটনা ঘটবে। তারপরে আমার ননদ এসে ফোন করে বলল ঘটনা ঘটে গেছে। সঙ্গে সঙ্গে তাড়াহুড়ো করে আমরা চলে গেলাম। মানুষটা একটা কিডনি নষ্ট হয়ে গেছিলো প্রথম থেকে, কিন্তু একটা কিডনি দিয়ে মানুষটা খুবই হাঁটাচলা করছিল, সবই কিন্তু ভালোভাবেই চলছিল। কিন্তু হঠাৎ দুপুরবেলায় মানে 2-3 দিন আগের থেকে খাওয়া দাওয়া একদম বন্ধ করে দিয়েছিল। আর মঙ্গলবারে দুপুরবেলায় কোনো খাবার খায়নি, অল্প একটু মানে এক মুঠো ভাত যাকে বলে সেই রকম এক মুঠো ভাত খেয়ে দুপুরবেলায় শুয়ে পড়েছিল। তারপরে এই ঘটনাটা ঘটেছিল। তারপরে সেই যে ঘুমিয়েছে, তারপরে আর উঠিনি। আমার ননদ ও একটু ঘুমিয়ে পড়েছিল, ও ঘুম থেকে উঠে দেখে মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। তখন তাড়াহুড়ো করে ডাক্তার ডেকে নিয়ে আসলো। ডাক্তার ডেকে নিয়ে আসার পরে তারপর ওরা দুধ গরম করে ছোট ছেলে আর আমার ননদ, ছোটো ননদ দিল। বড় ছেলেটা থাকে না, বড় ছেলেটা পড়াশুনোর জন্য মালদা কলেজে ওখানে হোস্টেলে থেকে পড়াশুনো করছে। ও টেকনিক্যাল নিয়ে পড়াশুনো করছে কলেজে, ওই জন্য বড় ছেলেটা থাকে না। ছোটো ছেলেটা 7-এ পড়ে, ও আর আমার ননদ থাকে। তাড়াহুড়ো করে যখনই দুধ দিল তার কিছুক্ষণ পরেই মারা গেল বন্ধুরা। আমার শ্বশুর শাশুড়ি খুবই তো ভেঙে পড়েছে, ছোটো মেয়ে যেহেতু আর বয়স খুব কম বন্ধুরা, আর এরকম আচানক ঘটনা ঘটবে আমরা কেউ বুঝতে পারিনি বন্ধুরা। আমার এখন ভয়েস দিতে খুবই কষ্ট হচ্ছে। আজ হচ্ছে শুক্রবার, তারপরে মঙ্গলবারে ঘটনাটা ঘটার পরে তারপর ওর বড় ছেলেকে ফোন করা হলো। বড় ছেলে সে মালদা থেকে আসতে বুধবার দিন ভোর হয়ে গেছিলো। তারপর কাজকর্ম করতে করতে 10টা 11টা দিন 3টা 11টার সময় 10-11টার সময় কাজটা ভুলভাল বকছি জানো না এডিট করার সময়। কী করবো বন্ধুরা, ভিডিওটা রয়েছে তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার আমি ভিডিও দেইনি, আর আজকে যদি ভিডিও না দেই তোমরা তো দেখতে জানতেই পারো ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যে এক দুদিন ভিডিও না দেখলে সব কিছু গণ্ডগোল হয়ে যায় বন্ধুরা, সেটা তো তোমরা সবাই জানো। এই জন্য আমি আজকে ভিডিও এডিটিং করছি। আজ হচ্ছে শুক্রবার বন্ধুরা, আমরা আজকে সকালে গ্রামের বাড়ি থেকে বাড়ি এসেছি। তারপরে বুধবার দিন তো কাজটা হয়ে যাবার পরে আমার ননদের ছেলে টেলে সব অফিসে টফিস করার পরে আমরা সন্ধেবেলায় চলে আসলাম আমাদের গ্রামের বাড়িতে। তারপর বৃহস্পতিবার কালকে আমাদের এখানে আসার কথা ছিল, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি এই মর্মান্তিক ঘটনাটা মানে মেনে নিতে পারছে না বলে উনারা অসুস্থ হয়ে পড়লো। এবার ওনাদেরকে ফেলে রেখে আমরা কী করে আসি বলো? এদিকে আমার ছেলের বুধ বৃহস্পতিবারে স্কুল কামাই গেল, ছেলে মেয়ের পড়া কামাই গেল, সব কিছু কামাই গেল, কিন্তু কিছু করার নেই বন্ধুরা। তারপরে আজকে সকালে এখানে চলে আসলাম, এসে কালকে সেই মঙ্গলবারে রান্না বান্না কিন্তু বন্ধুরা আজকেই খাওয়া দাওয়া করলাম, কেননা ফ্রিজে সব কিছু তুলে রেখে গিয়েছিলাম বন্ধুরা। সেদিন আমরা কিচ্ছু খেতে পারিনি, খাওয়ার মানসিকতাই ছিল না। আর এই দেখো, এই সবজিটা যখন আমি তোমাদের সঙ্গে ভিডিও করছি বন্ধুরা, তখন এই খবরটা এসেছে যে সবজি নিয়ে এসছে। বন্ধুদের সঙ্গে আমি একটু শেয়ার করি যে আজকে কী কী সবজি নিয়ে এসছে। আর তোমাদের সঙ্গে সবজিটা শেয়ার করার পরে এই মর্মান্তিক ঘটনাটা ঘটে গেছিলো। তাহলে বন্ধুরা ভিডিওটা শেষ করছি। আমার ভিডিওটা এডিটিং দিতে খুবই কষ্ট হচ্ছে, কিন্তু কী করব, ভিডিওটা আছে সেই জন্য এডিটিং দিয়ে আর ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বলে দিলাম আমাদের পরিবারে কীরকম, মানে আমাদের ফ্যামিলিতে একটা মর্মান্তিক শোকের ঘটনা ঘটে গেল, এটা আমরা কেউ মেনে নিতে পারছি।